নমস্কার সবাইকে, পরমপিতা বাবা কি জয়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মানুষের অভিমান, গৌরব ও প্রতিষ্ঠা, এই তিনটাকেই বর্জন বা ত্যাগ করতেই হবে। এই প্রসঙ্গে শ্রী শ্রী আনন্দমূর্তিজি বলেছেন, অভিমানং সুরাপানং গৌরবং রবং ধ্রুবং প্রতিষ্ঠা সুকুরি বিষ্টা তরেং তক্তা হরিং ভজতে। অর্থাৎ অভিমান জিনিসটা কেমন? অভিমান হচ্ছে সুরাপানের মতো একটা নিন্দনীয় ব্যাপার। সুরাপান মানে হচ্ছে মদ খাওয়া। হ্যাঁ, তো এই মদ খাওয়াকে এত বেশি নিন্দা বা খারাপ বা পাপ কেন বলা হয়েছে? কারণ হচ্ছে যে মানুষের সবথেকে বড় সম্পদ বা গৌরব কি? তার মেধা, তার বুদ্ধি, তার বিবেক। হ্যাঁ, তো এই সুরাপান করলে অর্থাৎ মদ খেলে মানুষের এই বিবেকটাকে, বুদ্ধিটাকে কিছুক্ষণের জন্য নষ্ট করে দেয়। তাই শাস্ত্রে বলা হয়েছে, যেই জিনিসটা খেলে মানুষের সবথেকে বড় সম্পদকে নষ্ট করে দিচ্ছে, সেটা তো নিন্দা ছাড়া আর কিছু নেই। তাই বলা হয়েছে অভিমানং সুরাপানং, অর্থাৎ অভিমানকে সুরাপানের সঙ্গে নিন্দনীয় করা হয়েছে। হুম, তাহলে আমরা অভিমান করব না, তাই তো? তারপরে বলা হয়েছে গৌরবং রবং ধ্রুবং। হ্যাঁ, গৌরব জিনিসটা কেমন? গৌরব হচ্ছে নিজেকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখানো, লোকের সামনে বড় করে বলা, নিজেকে বড় করে প্রতিষ্ঠা করা। হুম, তো এই প্রসঙ্গে শ্রী শ্রী আনন্দমূর্তিজি বলেছেন যে মানুষের গৌরব করার কি আছে? এতটুকু মানুষের একটা মাথা, তার মধ্যে কতগুলি নার্ভ সেল নিয়ে একটা ব্রেন। হুম, তো এই গর্ব গর্ব করার কি গর্ব করার কি আছে? গর্ব করতে নেই। তারপরে আছে প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠা। এর অর্থ হচ্ছে যে আমরা পৃথিবীতে অল্প সময়ের জন্য এসেছি, আমাদের আসা যাওয়া হ্যাঁ প্রতিনিয়ত লেগেই আছে, কোনো কিছুই স্থির নয়, সব কিছুই চলছে। তাই এই পৃথিবীর আরেক নাম হচ্ছে জগৎ, যার চলা যার স্বভাব। তাছাড়াও পৃথিবীর আরেক নাম হচ্ছে সংসার। হ্যাঁ, সংসার মানে কি? যে সরে যাওয়াই যার স্বভাব। যখন সব কিছুই চলছে, কোনো কিছু স্থির নয়, তখন তুমি কে হে যে তুমি নিজেকে প্রতিষ্ঠা করার জন্য লেগে পড়বে? হ্যাঁ, তো লাস্টে বলা হয়েছে ত্রয়ং তক্তা হরিং ভজেতে, অর্থাৎ এই তিনটি জিনিসকে হ্যাঁ আমাদেরকে ত্যাগ করতে হবে। কি কি? অভিমান, হুম, গৌরব আর হচ্ছে প্রতিষ্ঠা। এই তিনটিকে ত্যাগ করে আমাদেরকে হরি ভজন করতে হবে, হ্যাঁ, ঈশ্বরের নাম করতে হবে, সাধনা করতে হবে। হুম, তাহলে আজকে আমরা সবাই জেনে নিলাম যে আমাদেরকে অভিমান, গৌরব আর প্রতিষ্ঠা এর পিছনে না ছুটে আমাদেরকে হরি ভজন আমাদেরকে করতে হবে। হ্যাঁ, তবেই আমরা আমাদের জীবনে আসল রহস্য আমরা খুঁজে পাব। নমস্কার সবাই, ভালো থেকো।